সরকারি কর্মচারীদের বেতন অবশেষে দ্বিগুণ হচ্ছে, সেই সাথে থাকছে আরো পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট। বিস্তারিত দেখুন ভিডিওতে।
সংশোধন। আজ এমপিও শিক্ষকদের বাড়ি ভাড়া পনেরো পার্সেন্ট বৃদ্ধি ও চিকিৎসা ভাতা এক হাজার টাকা কার্যকর। দর্শক, বিস্তারিত আলোচনা শুরু করার পূর্বে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীতভাবে অনুরোধ করতেছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। দীর্ঘদিন আন্দোলন ও সমাবেশের পর অবশেষে শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশে শিক্ষকদের সকল দাবি পূরণ করা হচ্ছে। প্রাথমিক দিকে শিক্ষা উপদেষ্টা বাজেট ঘাটতির কথা জানালেও পরবর্তীতে তা সংশোধনের জন্য নতুন সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এমপিও শিক্ষকদের পক্ষে বিভিন্ন অঙ্গ সংগঠনের রাজনীতিবিদরা অবস্থান নেওয়ার ফলে শিক্ষকদের সকল সুযোগ সুবিধা বৃদ্ধি করা হচ্ছে। গত নয় দিন থেকে টানা আন্দোলন ও অবহেলার পর শিক্ষা মন্ত্রণালয়ের টনক নড়েছে। উচ্চ মহল থেকে শিক্ষকদের তিন দাবি মেনে নেওয়ার প্রস্তাব দেওয়া হলে তা কার্যকরের নতুন রূপরেখা তৈরি হয়। বাংলাদেশের প্রায় ছয় লক্ষ এমপিও শিক্ষকদের সকল ধরনের সুযোগ সুবিধা কার্যকর করা হবে বলে মতামত দিয়েছেন বিশ্লেষকরা। ইতিমধ্যেই তিনটি দাবির মধ্যে প্রথম দাবি পূরণের আশ্বাস দিয়েছেন কর্তৃপক্ষ। তবে বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া কার্যকর হওয়ার সম্ভাবনা খুবই কম। সূত্র মতে পনেরো পার্সেন্ট বাড়ি ভাড়া কার্যকর হতে পারে। এছাড়াও চিকিৎসা ভাতা পনেরোশো টাকার পরিবর্তে এক হাজার টাকা রাখা হতে পারে। কর্মচারীরা দাবি জানিয়েছেন, উৎসব ভাতা কমপক্ষে পঁচাত্তর পার্সেন্ট বৃদ্ধি করতে হবে। আগে থেকেই পঞ্চাশ পার্সেন্ট বহাল থাকার কারণে শিক্ষক ও কর্মচারীদের মাঝে বৈষম্য তৈরি হয়েছিল, তাই আবারও পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি করে পঁচাত্তর পার্সেন্ট করার দাবি জানানো হয়। দর্শক, ভিডিওটি চলাকালীন সময় বরাবরই ছোট্ট একটি রিকোয়েস্ট করতেছি, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীতভাবে অনুরোধ করতেছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। গত রোববার রাতে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এ ঘোষণা দেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। তিনি বলেন, আগামীকাল সোমবার সকাল থেকে এ কর্মসূচি শুরু হবে। এর আগে শিক্ষা ভবন অভিমুখে ভুখা মিছিল শুরু করেন শিক্ষকরা। তবে পুলিশের বাধায় মিছিলটি আটকে গেলে সেখানে অবস্থান নেন তারা। সেখান থেকে শিক্ষক নেতা আজিজি বলেন, শিক্ষকরা নির্বাচনের অন্যতম স্টেকহোল্ডার। নির্বাচনের আশি শতাংশ কাজ এমপিওভুক্ত শিক্ষকরা করে দেন, তাই শিক্ষকদের ন্যায্য দাবির সঙ্গে আপনাদের একত্র থাকা উচিত। সামনের জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে হবে। কোনো অপশক্তি যেন নির্বাচন বানচাল করতে না পারে সেদিকে সতর্ক থাকতে শিক্ষকদের আহ্বান জানিয়েছেন আজিজি। আজিজি আরও বলেন, আমরা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক পন্থায় আপনাদের ক্ষমতায় বসানোর জন্য কাজ করব।
নির্বাচনে দায়িত্ব পালন করতে গিয়ে অনেক শিক্ষক প্রাণ হারিয়েছেন। গতকাল দুপুরে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে এক বৈঠক অনুষ্ঠিত হয় এমপিওভুক্ত শিক্ষকদের। ফখরুল ইসলাম আলমগীর শিক্ষকদের দাবির সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন। তিনি বলেন, খুব শীঘ্রই বিএনপির পক্ষ থেকে প্রতিনিধি দল আন্দোলনস্থলে পাঠানো হবে। দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীতভাবে অনুরোধ করতেছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। ইতিমধ্যে আদালতে রিট করা হয়েছে। এই রিট করার ফলে শিক্ষকদের সকল দাবি দ্রুত গতিতে বাস্তবায়ন হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট মহল। এখন থেকে আবারও সংশোধনের মাধ্যমে সকল কিছু পুনর্বহাল করার সিদ্ধান্ত গ্রহণ করা হলো। দেলোয়ার হোসেন আজিজি বলেন, বাড়ি ভাড়া সহ তিন দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমাদের সকল কর্মসূচি অব্যাহত থাকবে। আন্দোলনরত শিক্ষকরা জানিয়েছেন, মূল বেতনের উপর বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া, এক হাজার পাঁচশো টাকা মেডিকেল ভাতা এবং উৎসব ভাতা পঁচাত্তর শতাংশ বৃদ্ধি করে প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। এর আগে সকালে অর্থ বিভাগ থেকে এক আদেশে জানানো হয়, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা পাঁচ শতাংশ হারে সর্বনিম্ন দুই হাজার টাকা বৃদ্ধি করা হবে, যা ছয়টি শর্ত সাপেক্ষে আগামী এক নভেম্বর থেকে কার্যকর হবে। উপসচিব মিতু মরিয়ম স্বাক্ষরিত আদেশটি প্রকাশের পরপরই তা প্রত্যাখ্যান করেন শিক্ষক কর্মচারীরা। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।